বুমরা, হার্দিক, আর্শদীপ, সিরাজ, অক্ষর, ভারত পাকিস্তান ম্যাচের আসল সুপারস্টার বোলাররাই। জসপ্রীত বুমরাহর বোলিং দাপটের সৌজন্যে কামব্যাক করা কাকে বলে তা তো দেখিয়ে দিল ইন্ডিয়া। প্রায় হারতে বসা একটা ম্যাচে মিরাকেল ঘটিয়ে জয় ছিনিয়ে আনলো ইন্ডিয়ান বোলাররা। রুদ্ধশ্বাস এই ম্যাচ জিতে ভারতীয় বোলাররা বুঝিয়ে দিল, যতই সবাই ব্যাটারদের নিয়ে মাতামাতি করুক, বিপদের দিনে বোলাররাই আসল রাজা। তবে india pakistan match এমনই হওয়া উচিত, যেখানে লাস্ট বল অবধি বুক ধরফর করা টেনশন আর নোক খাওয়া চলবে। কারণ বিশ্বকাপের সব ম্যাচ একদিকে আর ভারত পাকিস্তান ম্যাচ আর একদিকে। তাই এই ম্যাচ যদি ইন্ডিয়া হেরে যেত তাহলে কষ্টের অন্ত থাকতো না একশো বিয়াল্লিশ কোটি ভারতীয়ের। তবে ইন্ডিয়ার ব্যাটিং দেখে প্রায় সবাই ভেবেই নিয়েছিল এবার হয়তো আর হলো না, কারণ যে টিমে সাতজন খেলোয়াড় মাত্র তিরিশ রানের মধ্যে আউট হয়ে যায়, যে টিমের আটজন খেলোয়াড় দশ রানের গণ্ডিটুকুও পেরোতে পারে না, সেই ইন্ডিয়া টিমকে নিয়ে বাজি ধরার সাহস পাচ্ছিল না কেউই। তবে যারা নিয়মিত বিশ্বকাপে নজর রাখছেন তারা বুঝতে পারছিলেন আমেরিকান নাসাউ স্টেডিয়ামে একশো উনিশ রানটাও খুব একটা কম রান নয়, কারণ এই স্টেডিয়ামের হাইয়েস্ট স্কোর মাত্র একশো সাঁইত্রিশ। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে বিরাট কোহলি মাত্র চার রানে আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে যান। চলতি বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচেও জারি থাকলো কিং কোহলির ফ্লপ শো। আর ঠিক তার পরের ওভারেই মাত্র তেরো রানে আউট হয়ে মাঠ ছাড়তে হয় ক্যাপ্টেন রোহিত শর্মাকে। নাসিম শাহ আর শাহিন আফ্রিদি মিলে শুরুতেই ফাটল ধরিয়ে দেন ইন্ডিয়ান ব্যাটিংয়ে। তারপর অক্ষর প্যাটেল আর ঋষভ পন্থ মিলে খানিকটা হাল ধরলেও আবার আঘাত হানেন নাসিম শাহ। আর এর ঠিক পরপরই আইপিএলে বড় বড় ছক্কা হাঁকানো দুই সুপারস্টার সূর্যকুমার যাদব এবং শিবম দুবে রীতিমতো ফ্লপ স্টারের মতো টিম টোটালে মাত্র দশ রান যোগ করে ড্রেসিং রুমে ফেরেন। ঠিক তারপরেই সবচেয়ে বড় দুটো ঝটকা লাগে ইন্ডিয়ার। তিন চারবার ক্যাচ তুলে কোনো রকমে বিয়াল্লিশ রানে পৌঁছানো ঋষভ সেই বাবর আজমের হাতে ক্যাচ তুলে এই ড্রেসিং রুমে ফেরেন। আর তার পরের বলেই মাত্র শূন্য রানে মাথা নিচু করে ফিরতে হয় রবীন্দ্র জাদেজাকে। তারপর একে একে হার্দিক, বুমরা, আর্শদীপও লাইন লাগান জাদেজার পিছন পিছন। ইন্ডিয়ান ব্যাটিংয়ে এগারো জনের মধ্যে আটজন খেলোয়াড়ই দশ রানের গণ্ডিটিকেও পার করতে পারেননি। ফলে মাত্র একশো উনিশ রানেই গুটিয়ে যায় ইন্ডিয়ান ইনিংস। আর তাই এই চরম বিপদের সময় ভরসা বলতে ছিল একমাত্র ইন্ডিয়ান বোলাররা। শুরুতেই শিবম দুবে রিজওয়ানের ক্যাচ মিস করলেও বুমরার বলে বাবর আজমের ক্যাচ মিস করেন না সূর্যকুমার যাদব। ফলে ছাব্বিশ রানের মাথায় প্রথম উইকেট পতন হয় পাকিস্তানের। তারপর সাতান্ন রানের মাথায় অক্ষর প্যাটেলের বলে দ্বিতীয় ধাক্কা খায় পাকিস্তান। পাকিস্তানকে তৃতীয় ধাক্কা দেন ভাইস ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। তিনি তুলে নেন ফখর জামানের গুরুত্বপূর্ণ উইকেটটা। ঠিক তার এক ওভার পরেই বুমরা ফেরেন আর ক্রমশ ভয়ঙ্কর হয়ে ওঠা মোহাম্মদ রেজওয়ানকে বোল্ড করে ড্রেসিং রুমে ফেরান। তারপর ভরপুর টেনশনের মুহূর্তে হার্দিক ঠিকই ঠান্ডা মাথায় শিকার করে ফেলেন শাদাব খানকে। তবে ম্যাচের সবচেয়ে হাড় হিম করা পরিস্থিতিতে নিজের শেষ ওভার বল করতে এসে আসল খেলাটা দেখিয়ে গেলেন জসপ্রীত বুমরা। এই মানুষটাই পার্থক্য করে দিল দুটো টিমের মধ্যে। বুমরার করা চব্বিশটা বলের মধ্যে পনেরোটা ডট বল আর তিনখানা উইকেট, এ যেন এক স্বপ্নের বোলিং স্পেল। শেষ ওভারে যখন আর্শদীপ বল করতে এলেন তখন বাকি আঠেরো রান, তবুও খেলা গড়ালো শেষ বল অবধি। ওই যে বলেছিলাম, ভারত পাকিস্তান ম্যাচ মানেই শেষ বল অবধি বুক ধড়ফড়। একটা তথ্য জানলে চমকে যাবেন, নাসাউ স্টেডিয়ামে ভারত পাক খেলার সময় সবচেয়ে কম দামি টিকিটটা ছিল তিনশো ডলারের, মানে প্রায় পঁচিশ হাজার টাকার। তা সত্ত্বেও এই ম্যাচের মজা নিতে ভারতীয়রা স্টেডিয়াম ভরিয়ে দিয়েছিল। বিরাট রোহিতরা তাদের হতাশ করলেও জসপ্রীত বুমরা নামের এক সুপারস্টার তাদের মন ভরিয়ে দিল আনন্দে। তবে এই জয়ের আনন্দেও সবচেয়ে বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে বিরাট কোহলি, সূর্যকুমার যাদব এবং শিবম দুবের ব্যাটিং ব্যর্থতা। কারণ পাকিস্তানকে এমনিতেই আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আটবারে সাতবার হারিয়েছি, কিন্তু ওয়ার্ল্ড কাপ জিততে হলে এই তিনজনের ভালো খেলাটা ভীষণভাবে জরুরি। তা যাই হোক, শুনছিলাম প্রতিবেশী দেশ থেকে গতকাল রাত বারোটা অবধি নাকি প্রচুর বাজি ফাটার আওয়াজ পাওয়া যাচ্ছিল। আপাতত আপনারা বাকি বাজিগুলো পরের ওয়ার্ল্ড কাপের জন্য তুলে রাখুন, সেগুলো নিয়মিত রোদে দিন। আর আমরা বরং তৈরি হই বারোই জুন আমেরিকাকে হারানোর জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম, চাক দে ইন্ডিয়া। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।